প্রসঙ্গ যখন creative ব্র্যান্ড প্রমোশন, Hazy Man তখন সেরাদের সেরা। অ্যাকশন, কমেডি থেকে টুইস্ট, কি নেই হেজির কন্টেন্টে। সম্প্রতি করা Oppo Reno fourteen মোবাইলের বিজ্ঞাপনটা ক্রিয়েটিভ ব্র্যান্ড প্রমোশন সেক্টরে উদাহরণ হয়ে থাকবে। কন্টেন্ট না বলে এটাকে সিনেমা বললে একটুও বাড়াবাড়ি হবে না। এভাবে গতানুগতিক ধারার বাইরে এসে মেধা আর চেষ্টার শতভাগ নিংড়ে দিয়ে হেজি নিজে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। কন্টেন্ট তো অনেকেই বানায়, তবে সবাই The Hazy Man হতে পারে না। হবে বা কিভাবে? কারো কন্টেন্টে আজকাল এত বৈচিত্র্য দেখা যায় না। সস্তা কন্টেন্ট দিয়ে ভিউ কামানোর যুগে Hazy Man দেখাচ্ছেন কিভাবে নিজস্বতা বজায় রেখে ভিন্ন ভিন্ন জনরায় কাজ করতে হয়। কন্টেন্ট বানানোটা যদি তার পেশা হয়, রোস্টিং করাটা তার নেশা। তিনি রোস্টিং করেন, কমেডি করেন, আবার একই সাথে ফিল্ম মেকিং নিয়েও কাজ করেন। সিয়াম আহমেদ থেকে শুরু করে পরিমণি কিংবা চঞ্চল চৌধুরী, তাকে দেখা গেছে ঢালিউডের অনেকের সাথেই কোলাব করতে। সোশ্যাল মিডিয়ার সবগুলো প্ল্যাটফর্মে the হেজিম্যানের উপস্থিতি আছে। কেউ তাকে টিকটকে দেখেছে, কেউ ইনস্টাগ্রামে শুনেছে তার ব্যতিক্রমী মন্তব্য, অথবা কেউ ইউটিউবে দেখেছে তার জনপ্রিয় কন্টেন্টগুলো। সবাই জানে তিনি Hazy Man, কিন্তু এই হেজিম্যানের আসল পরিচয়টা তাদের জানা নেই। তার আসল নাম সিফাত। The Hazy Man নামটা তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের, তাই এ নামেই তিনি সবার কাছে পরিচিত হয়েছেন। সিফাত তথা Hazy Man যেমন অন্য সেলিব্রিটিদের রোস্ট করেন, তেমনি অনেক সেলিব্রিটিদের সাথে তাকে বিভিন্ন ইভেন্টে দেখা যায়। ব্র্যান্ড প্রমোশনের কাজ তো করেনি, কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে তার কোলাব ভিডিওগুলো হয় দুর্দান্ত। সোশ্যাল মিডিয়ায় সার্বজনীন গ্রহণযোগ্য ব্যক্তিদের একজন রিপন মিয়ার সাথেও তিনি কোলাব করেছেন। সেই কন্টেন্ট আপলোড দিতেই ব্যাপক সাড়া এসেছিল, পেয়েছিলেন অনেক প্রশংসা। কন্টেন্টে অনেক সময় কঠোর ভাষা ব্যবহার করেন বলে দ্য হেইজিম্যানকে অনেকে ঠোঁট কাটা স্বভাবের মনে করে। তবে তিনি মনে করেন মানুষকে নিয়ে রোস্ট করা মানেই ঘৃণা ছড়ানো নয়, বরং এটাও কমেডিরই একটা অংশ। অনেকে হয়তো জানেন না হেইজিম্যানের আরও কয়েকটা দিক আছে। এই যেমন সে একসাথে ত্রিশটা ভয়েসের মিমিক্রি বা কণ্ঠ নকল করতে পারে। এছাড়া এখন অবধি Hazy Man তার লাইফের সকল ভিডিওর এডিট নিজে নিজেই করেন, নিজেই ডিরেকশন দেন। তার ইন্টারভিউতে বলতে শোনা যায় ডিরেকশনে তিনি সত্যজিৎ রায়ের অনেক বড় ফ্যান। ভবিষ্যতে হয়তো তার কাজে সেই ছাপও দেখা যাবে। তবে এতদূর তিনি একদিনে আসেননি, তার সফলতার পেছনে আছে বেশ পীড়াদায়ক একটা স্মৃতি। দু হাজার একুশ বাইশ সালের দিকে সিফাত একটা ছোটখাটো চাকরি করতেন। তখন তার বেতন ছিল মাত্র বারো হাজার টাকা। থাকতেন মিরপুরে, মাসে ছুটি পেতেন মোট চার দিন। বেতনের ওই বারো হাজার টাকা থেকে মাস শেষে খরচ বাদ দিয়ে বাঁচত ছ হাজার টাকা। সে টাকা দিয়েই তিনি দুদিন ঢাকার বাইরে পরিবারের সাথে দেখা করতে যেতেন, আর বাকি দুই দিন ভিডিও বানানোর কাজ করতেন। তখন অবশ্য ভিডিও বানানোটা তার কাছে শখের মতো ছিল। পেশা হিসেবে এই সেক্টরে এসেছেন আরও পরে। একবার তার অফিসের দারোয়ান বাড়িতে চলে গেলে সিফাতকেই কিছুদিনের জন্য চা বানানোর দায়িত্ব দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে এই কাজটা তার উপর অনেকটা চাপিয়ে দেওয়া হয়, যেন তিনি অফিসের কোনো পিয়ন। এসব বিষয় তাকে সফলতার পথে এগিয়ে নিতে আরও সহায়তা করেছে। Hazy Man তথা সিফাত অবশ্য কন্টেন্ট বানানো নিয়ে শুরুতে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ভুগেছিলেন, তবে কাজ নিয়ে আপোষ করেননি একটু। প্রথম দিকে তার কাছে কোনো পিসি ছিল না, ছিল না ভালো কোনো ক্যামেরা। মাত্র দশ হাজার টাকার ফোন দিয়ে কন্টেন্ট বানানো শুরু করেছিলেন। মিরপুর এলাকা সাধারণত বেশ জনবহুল, সারাদিন থাকে কোলাহল। তাই তখন ভিডিওতে ভয়েস দিতে সিফাতের বেশ কষ্ট করতে হতো। তিনি ভোর পাঁচটায় উঠে যেতেন শুধু ভয়েস ওভার করার জন্য। এরপর অবসরে বা কাজের ফাঁকে একটু একটু করে এডিট করতেন। এভাবে ধীরে ধীরে তিনি কাজের পরিধিটা বড় করেছেন। সব বাধা পেরিয়ে এখন তিনি সফল কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে the hazy ম্যানের এখনও অনেক স্বপ্ন পূর্ণতা পেতে বাকি আছে। সেসব পূরণের লক্ষ্যে তিনিও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছেন।